ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু ৭৫-এর পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু 1/11-এর পরও ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এখন আওয়ামী লীগ চোর, এখন আওয়ামী লীগ দুর্নীতিবাজ। এখন যে আওয়ামী লীগকে আপনি এত ভালো মনে করতেন, সে আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরও অনেকের পকেটে, এক একটা এমপি মন্ত্রীর 250, 300, 400, 500 বাড়ি, পিয়নের কাছে 400 কোটি টাকা। এই লায়াবিলিটিগুলি আপনার নিতে হবে, এই জিনিসগুলি। সো আওয়ামী লীগ দেশে বিদেশে বদনাম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের হাতে রক্ত, আওয়ামী লীগ তিনবার গণতন্ত্র হত্যা করেছে। সো এত বড় এক্সট্রা ব্যাগেজ নিয়ে ওই ক্যালিবারের, ওই স্ট্যাচারের কোনো নেতা নাই যে এসে বলবে যে আমি ঘুরে দাঁড়াবো। আর যে আসবে সে এখন এভিয়ান পানি খায়, তার প্রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন, একসময় যারা এই রাজনীতিটা করতো, যারা আইয়ুব খান, ইয়াহিয়া খানকে ভয় পায়নি, কারণ তাদের মধ্যে অনেস্টি ছিল। এখন তারা হাজার কোটি টাকার মালিক। কেন আসবো আমি কষ্ট করে? আমার তো হয়ে গিয়েছে, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার বাচ্চারা বিদেশে সেটেল, প্রত্যেকটা মন্ত্রী মিনিস্টারের তো বাচ্চারা বিদেশে চলে গিয়েছে। এই লাগেজটা নিয়ে আমি কেন ফেরত আসবো? এবং আপনার ইয়াং জেনারেশনের কথাও চিন্তা করতে হবে। আওয়ামী লীগ 17 বছর ক্ষমতায়, আওয়ামী লীগের এখন যারা ছাত্রলীগ, যুবলীগ, যারা স্পেশালি ছাত্রলীগ থেকে আরম্ভ করে করে, ওরা ট্রেন্ড না। ওরা এতদিন মারামারি করেছে, পাশে পুলিশ, ডান দিকে হেলমেট বাহিনী, বাম দিকে এরা, বাম দিকে এসবি। ওদের রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে আনার জন্য ওরা ট্রেন্ড না, they are not trained. যে 25 বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো they are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, ৭৫-এর 15ই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুস সামাদ, আজাদ, মতিয়া চৌধুরী, এটা ওইটা, আরো কত কত বড় বড় নেতারা, যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল। আজকে কেউ নাই। আজকে আপনি ছোট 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 একটা, মানে বলতে হয় সভানেত্রী একটা ঝাড়বাতি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, there is nobody. তো আপনার তো ওই টিম লাগবে, আজকে ওই টিমটা নাই। তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। আর আওয়ামী লীগের যেই ইউনূস সাহেবকে এবং এই ছাত্রদেরকে জঙ্গি ডাকা, ইউনূস সাহেবকে এবং গণঅভ্যুত্থানকে একটা ষড়যন্ত্র, চক্রান্ত, জঙ্গি অ্যাটাক ডেকে আপনি কিভাবে রাজনীতি করবেন? সো আপনার একদম ইউটার্ন দিতে হবে না? তো আমার মনে হয় যে আওয়ামী লীগ রাজনীতি করার চেয়ে এখন সার্ভাইভাল নিয়ে চিন্তিত। আর যদি মনে করে বাইরের কোনো দেশ প্রধানমন্ত্রীত্ব একটা গলার মালা, যেটা ইউনূস সাহেবের গলা থেকে খুলে অন্য কারো গলায় পরিয়ে দিলে উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা কেউ হয়ে যাবেন, তাহলে আমার মনে হয় বোকার স্বর্গে বাস করে। ওই প্র্যাকটিক্যালিটি নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।